তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিতে। বন্ধুরা, আজকে আমরা জানবো গ্রাম পঞ্চায়েত সার্টিফিকেট কীভাবে আবেদন করতে লাগে। তো গ্রাম পঞ্চায়েত সার্টিফিকেট আবেদন করার জন্য আপনাকে ক্রোম ব্রাউজারে এসে সার্চ বারে গ্রাম পঞ্চায়েত সার্টিফিকেট লিখে সার্চ করতে হবে। তো এখানে সার্চ করার পর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে কর্নারে সিটিজেন কর্নার যে অপশানটি আছে এখানে ক্লিক করবে। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো ওখানে এই অপশানটিতে ক্লিক করে দেবে। ক্লিক করার প্রসিডে ক্লিক করবে। ক্লিক করার পর আপনার মোবাইল নম্বরটি এখানে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর এখানে জেনারেট ওটিপি অপশানটি আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপিটি বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর এখানে ভেরিফাই অ্যান্ড প্রসিড যে অপশানটি আছে এখানে ক্লিক করবে। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো বন্ধুরা, এখানে প্রথমে আপনি ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন, এরপর আপনার ব্লক সিলেক্ট করবেন, এরপর আপনার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার গ্রাম পঞ্চায়েতের নাম এখানে দেখতে পাবেন, সেটিকে খুঁজে খুঁজে নিয়ে সেই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে নিচে চলে আসবেন, মিস্টার মিসেস মিস সিলেক্ট করবেন। যদি ছেলে হয় তাহলে মিস্টার এবং যদি মেয়ে হয় তাহলে মিসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যার নামে সার্টিফিকেটটি নেবেন সেই নামটি এখানে বসিয়ে দেবেন। এরপর এখানে গার্জিয়ান নেম বসিয়ে দেবেন, তার বাবার নাম বা স্বামীর নাম, মহিলা হলে স্বামীর নাম বসিয়ে দেবেন। এবং সেখানে এখানে এখানে বসিয়ে দেবেন রিলেশন, ওখানে যার নামটি বসিয়ে দিলেন তার সাথে রিলেশন সম্পর্কটা কী সেটা বসিয়ে দেবেন, গার্জিয়ানের সাথে সম্পর্ক। এরপর এখানে অ্যাড্রেস বসিয়ে দেবেন, এখানে পোস্ট অফিসের নাম দিয়ে দেবেন। এরপর এখানে পুলিশ স্টেশনের নাম বসিয়ে দেবেন। এরপর এখানে গ্রামের নাম বসিয়ে দেবেন, এখানে পিনকোড বসিয়ে দেবেন। এরপর এখানে ডেট অফ বার্থ।
বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনি কী সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে চান সেখানে সে অপশানেতে ক্লিক করবেন। যদি রেসিডেন্ট সার্টিফিকেট সঙ্গে সঙ্গে Income certificate নিতে চান তাহলে ইনকাম সার্টিফিকেটের উপরেও ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে অ্যানুয়াল ইনকামটি বস বসিয়ে দেবেন। এরপর এখানে ইনকামটা কোথা থেকে আসছে সেখানে সেটি এখানে বসিয়ে দেবেন, করতে লাগবে। তো এখানে কী ডকুমেন্ট দেবেন সেটি এখানে সিলেক্ট করবেন, আধার কার্ড, এবং এখানে আধার কার্ড নম্বরটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আধার কার্ডটি আপলোড করে দেবেন। তবে অবশ্যই মনে রাখবেন পিডিএফ ফাইল যেন দুই এমবির নিচে হয়। তারপর এখানে দুই নম্বরে এখানে আরেকটি ডকুমেন্ট সিলেক্ট করবেন, ভোটার কার্ড। ভোটার কার্ড নাম্বারটি এখানে বস বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সেটিকে স্ক্যান করে এখানে আপলোড করে দেবেন। এরপর এই জায়গায় আপনার একটা ছবি আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর এখানে সাবমিট অপশানটিতে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার পঞ্চায়েতে জানিয়ে দিতে লাগবে, তাহলে একদিনের মধ্যে হয়ে যাবে, নতুবা সাত দিন সময় লাগবে। এরপর সার্টিফিকেটটি পাওয়ার জন্য আমরা এই ওয়েবসাইটে আসবেন। আসার পর এখানে application status and certificate download যে অপশানটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করতেই আপনাদের সামনে এইরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে সার্টিফিকেটটি ইস্যু হয়ে গেলে এখানে ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।